ইমুতে কেউ আপনাকে ব্লক করলে আপনি ব্লক খুলবেন কিভাবে? ব্লক খোলার কিন্তু ওরকম কোনো সিস্টেম নাই, তারপরও জাস্ট হিডেন একটা ট্রিক্স যদি আপনি ফলো করেন তাহলে ইমুতে কি আপনাকে ব্লক করলেও আপনি তাকে কল করতে পারবেন, SMS করতে পারবেন, চ্যাটিং করতে পারবেন। সো কীভাবে কাজটা করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ইমু ওপেন করবেন। ইমু ওপেন করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে নতুন একটা ইমু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনার যে আইডিতে সে ব্লক করছে ওই আইডি ছাড়াও অন্য আরেকটা নাম্বার দিয়ে আপনাকে আরেকটা নতুন একটা অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। কিভাবে ক্রিয়েট করতে হয় বা খুলতে হয় এ বিষয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওই আইডি ক্রিয়েট করার পরে ওই নতুন আইডি এখান থেকে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে বাম কর্নারে দেখতে পাবেন প্লাস একটা আইকন থাকবে বা একটা স্যাম্পল থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে নিউ গ্রুপ লেখা আছে, আপনাকে নতুন একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে। তো এখানে আমি নিউ গ্রুপে ক্লিক করলাম। এবার আপনার যে কাজটা হবে, আপনার যে আইডিতে সে ব্লক করছে ওই ব্লক করা আইডিটা এখান থেকে আপনাকে অ্যাড করতে হবে। এর জন্য যে নামগুলো আছে এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে ওই নামটা আছে কিনা, অর্থাৎ আপনার আগের আইডিটা আছে কিনা। যদি খুঁজে না পান সার্চ বারে এসে কিন্তু সার্চ করে আপনি পেয়ে যাবেন। তো এখানে যেহেতু অলরেডি আমার একটা আইডি আছে, জাস্ট ডেমো করে দেখানোর জন্য আমি এখানে ক্লিক করলাম। তারপর টিক মার্কে আমি এখান থেকে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর একটা কিন্তু গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনাকে পরবর্তী যে কাজটা করতে হবে, গ্রুপ ক্রিয়েট হওয়ার পরে উপরের দিকে আরেকটা থ্রি ডট অপশন দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে অ্যাড মেম্বার লেখা আছে, আপনি অ্যাড মেম্বারে ক্লিক করবেন। এবার ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে যে আপনাকে ব্লক করছে আপনাকে তার আইডিটা এখান থেকে এবার ওপেন করতে হবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনার নতুন আইডি থেকে কিন্তু এটা আপনাকে কাজ করতে হবে। তো দেখেন এখান থেকে আপনি খুঁজে বের করবেন মানে যে আপনাকে ব্লক করছে তার আইডি এখানে আছে কিনা। যদি খুঁজে না পান সার্চ বারে এসে আপনি সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে সার্চ বারে আমি আসলাম, মনে করেন যে আমি খুঁজে পাই নাই, সার্চ বারে এসে আমি একটা আইডি লিখে আমি সার্চ করলাম, দেখতে পাচ্ছেন একটা আইডি কিন্তু চলে আসছে। যেখান থেকে দেখেন চলে আসছে প্রথম যে আইডিটা, এটা আমি জাস্ট এখান থেকে আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এখান থেকে টিকমার্ক রয়েছে নিচের দিকে, আমি টিকমার্কে ক্লিক করলাম। এখন তিনজনের কিন্তু একটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন, আপনার যে আইডিতে সে ব্লক করছে ওই আইডি যদি আপনি ওপেন করেন এখান থেকে একটা গ্রুপ ক্রিয়েট করা দেখতে পাবেন। এখন আপনি তাকে কিন্তু SMS করতে পারবেন। আপনি যে SMSটা করবেন আপনি সেই SMSটা কিন্তু সে দেখতে পারবে, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি কল করেন তার কাছে কিন্তু কল যাবে, সে কল রিসিভ করতে পারবে। আপনার যদি তাকে কোনো মেসেজ দেওয়ার থাকে আপনি যদি মেসেজ করেন সে কিন্তু মেসেজও দেখতে পারবে। অর্থাৎ তিনজনের গ্রুপ চ্যাটিংয়ে কিন্তু একটা আপনি সব কিছু করতে পারবেন। সো কেউ যদি আপনাকে ব্লক করে ইমুতে ব্লক করলেও আপনি কিন্তু এই ট্রিক্স ফলো করার মাধ্যমে তার সাথে আপনি কমিউনিকেশন করতে পারবেন, কলে কথা বলতে পারবেন, চ্যাটিং করতে পারবেন। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ইউনিক একটা ট্রিক্স, অনেকে কিন্তু এই বিষয়টা জানে না। সো আপনারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। অন্যরা যেন ভিডিওটি দেখে অনেক উপকৃত হতে পারে সেজন্য অবশ্যই মাস্ট বি ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং এই পেজটি ফলো করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে। ধন্যবাদ।